আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। আর যখন আমার প্রেরিত ফেরেশতাগণ লূতের কাছে আগমন করল, তখন তাদের আগমনে সে দুশ্চিন্তাগ্রস্ত হলো এবং বলতে লাগলো, আজ অত্যন্ত কঠিন দিন। সূরা হুদ আয়াত 77। মুফাসসিরগণ বলেছেন, এই ফেরেশতাগণ ছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম ও ইসরাফিল আলাইহিসসালাম। তারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসেন এবং সাদ্দুম শহরে এসে উপস্থিত হন। লূত আলাইহিসসালাম এর সম্প্রদায়ের পরীক্ষাস্বরূপ এবং তাদের শাস্তিযোগ্য হওয়ার চূড়ান্ত প্রমাণস্বরূপ তারা সুদর্শন তরুণ বেশে হাজির হন। হজরত লূত আলাইহিসসালামের বাড়িতে তারা অতিথি হিসেবে ওঠেন। তখন ছিল সূর্য ডোবার সময়। হজরত লূত আলাইহিসসালাম তাদের দেখে ভীত হলেন। মনে মনে ভাবলেন, যদি তিনি আতিথ্য প্রদান না করেন তবে অন্য কেউ তা করবে। তিনি তাদেরকে মানুষই ভাবলেন। দুশ্চিন্তা তাকে ঘিরে ধরল। তিনি বললেন, আজ একটা বড় কঠিন দিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে মুজাহিদ, কাতাদা ও মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি হজরত লূত আলাইহিসসালামের এই কঠিন পরীক্ষার বর্ণনা দিয়েছেন। হজরত লূত আলাইহিসসালাম অন্যান্য সময়ে তার সম্প্রদায়কে নিজের মেহমানদের কাছে ঘেঁষতে নিষেধ করতেন। এ কারণে তারা লূত আলাইহিসসালামের ওপর শর্ত আরোপ করেছিলেন যে তিনি নিজের বাড়িতে কাউকে মেহমান হিসেবে রাখবেন না। কিন্তু সেদিন তিনি এমন লোকদেরকেই মেহমান রূপে দেখতে পেলেন যাদেরকে সরিয়ে দেওয়ার উপায়ও ছিল না। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত লূত আলাইহিসসালাম নিজের ক্ষেতে কাজ করছিলেন। এমন সময় মেহমানগণ তার কাছে উপস্থিত হন এবং তার বাড়িতে মেহমান হওয়ার আবেদন জানান। তিনি তা প্রত্যাখ্যান করতে লজ্জাবোধ করেন এবং সেখান থেকে তাদেরকে সাথে নিয়ে রওনা হন এবং তাদের আগে আগে হাঁটতে থাকেন। তাদের সাথে তিনি এমন ইঙ্গিতপূর্ণ কথা বলতে থাকেন যাতে তারা এই জনপদ ত্যাগ করে অন্যত্র চলে যান। হজরত লূত আলাইহিসসালাম তাদেরকে বললেন, হে ভাইয়েরা, এই জনপদের লোকের চেয়ে নিকৃষ্ট ও দুশ্চরিত্র লোক ধরাপৃষ্ঠে আর আছে কিনা আমার জানা নেই। কিছু দূর অগ্রসর হয়ে তিনি আবার এই কথা উল্লেখ করেন। এভাবে চারবার তাদেরকে কথাটি বলেন। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, ফেরেশতাগণ এ ব্যাপারে আদিষ্ট ছিলেন যে যতক্ষণ নবী তার সম্প্রদায়ের বিরুদ্ধে সাক্ষ্য না দেবেন ততক্ষণ পর্যন্ত তারা যেন তাদেরকে ধ্বংস না করেন। সুদ্দি রহমতুল্লাহ আলাইহে বলেন, ফেরেশতাগণ ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে লূতের সম্প্রদায়ের উদ্দেশ্যে রওনা হন। দুপুরবেলা তারা সেখানে পৌঁছেন। সাদ্দুম নদীর তীরে উপস্থিত হলে হজরত লূত আলাইহিসসালামের এক মেয়ের সাথে তাদের সাক্ষাৎ হয়। বাড়িতে পানি নেয়ার জন্য সে এখানে এসেছিল। লূত আলাইহিসসালামের ছিলেন দুই কন্যা, বড়জনের নাম রায়সা এবং ছোটজনের নাম জারাতা।
মেয়েটিকে তারা বললেন, ওহে, এখানে মেহমান হওয়া যায় এমন কারো বাড়ি আছে কি? মেয়েটি বললেন, আপনারা এখানে অপেক্ষা করুন, আমি ফিরে না আসা পর্যন্ত জনপদে প্রবেশ করবেন না। নিজের সম্প্রদায়ের ব্যাপারে মেয়েটির অন্তরে লোকগুলোর প্রতি করুণার উদ্রেক হয়। বাড়ি এসে মেয়েটি পিতাকে সম্বোধন করে বললেন, পিতা, নগর তোরণে কয়েকজন তরুণ আপনার অপেক্ষায় আছেন। তাদের মতো সুদর্শন লোক আমি কখনো দেখিনি। আপনার সম্প্রদায়ের লোকেরা তাদেরকে না লাঞ্ছিত করে। ইতিপূর্বে সম্প্রদায়ের লোকজন হজরত লূত আলাইহিসসালামকে কোনো পুরুষ লোককে মেহমান রাখতে নিষেধ করে দিয়েছিল। যা হোক, হজরত লূত আলাইহিসসালাম তাদেরকে নিজ বাড়িতে নিয়ে আসেন এবং নিজের পরিবারবর্গের লোকজন ছাড়া আর কেউ বিষয়টি জানতে পারেনি। কিন্তু লূতের স্ত্রী বাড়ি থেকে বের হয়ে জনপদের লোকদের কাছে খবরটি পৌঁছিয়ে দেয়। সে জানিয়ে দেয়, লূতের বাড়িতে এমন কতিপয় সুশ্রী তরুণ এসেছে যাদের ন্যায় সুন্দর লোক আর হয় না। তখন লোকজন খুশিতে লূত আলাইহিসসালামের বাড়ির দিকে ছুটে আসে। আল্লাহর বাণী, ইতিপূর্বে তারা বিভিন্ন রকম পাপকর্মে লিপ্ত ছিল, অর্থাৎ বহু বড় বড় গুনাহের সাথে এই জঘন্য পাপ কাজও তারা চালিয়ে যেত। লূত বলল, হে আমার সম্প্রদায়, এই যে আমার কন্যারা আছে যারা তোমাদের জন্য পবিত্রতম। এ কথা দ্বারা হজরত লূত আলাইহিসসালাম তার ধর্মীয় ও দ্বীনি কন্যাদের অর্থাৎ তাদের স্ত্রীদের প্রতি ইঙ্গিত করেছেন, কেননা নবীগণ তাদের উম্মতের জন্য পিতৃতুল্য। হাদিস ও কুরআনে এরূপই বলা হয়েছে। আল্লাহ বলেন, নবী মুমিনদের জন্যে তাদের নিজেদের চাইতেও ঘনিষ্ঠতর, আর তার স্ত্রীগণ মুমিনদের মা। সূরা আল আহজাব ৬ নম্বর আয়াত। কোনো কোনো সাহাবা ও প্রাচীন আলিমগণের মতে নবী মুমিনদের পিতা। উপরোক্ত আয়াতের অনুরূপ আর একটি আয়াত হচ্ছে, তোমরা বিশ্বের পুরুষদের কাছে গমন করছো আর তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যে স্ত্রীকুল সৃষ্টি করেছেন তাদেরকে পরিত্যাগ করছো, বরং তোমরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা আশ-শুআরা ১৬৫ নম্বর আয়াত। মুজাহিদ, সাঈদ ইবনে জুবাইর, রাবি ইবনে আনাস, কাতাদা, সুদ্দি ও মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি আয়াতের উক্তরূপ ব্যাখ্যা করেছেন এবং এ ব্যাখ্যাই সঠিক। দ্বিতীয় মতটি অর্থাৎ তার নিজের কন্যাগণ হওয়া ভুল। এটা আহলি কিতাবদের থেকে গৃহীত এবং তাদের কিতাবে অনেক বিকৃতি ঘটেছে। তাদের আর একটি ভুল উক্তি এই যে ফেরেশতারা সংখ্যায় ছিলেন দুইজন এবং রাত্রে তারা লূত আলাইহিসসালামের বাড়িতে খাওয়া দাওয়া করেন। এছাড়া আহলি কিতাবগণ এই ঘটনাকে কেন্দ্র করে অনেক অদ্ভুত মিথ্যা উপাখ্যান সৃষ্টি করেছে। আল্লাহর বাণী, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার মেহমানদের প্রতি অন্যায় আচরণ করে আমাকে হেয় করো না। তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? সূরা হুদ আয়াত ৭৮। এই আয়াতে হজরত লূত ওয়াসাল্লাম নিজ জাতিকে অশ্লীল কাজ থেকে বারণ করেছেন। এর মাধ্যমে তিনি এ কথারও সাক্ষ্য দিচ্ছেন যে তাদের সমাজের একজন লোকও সুস্থ রুচির বা ভালো স্বভাবের ছিল না, বরং সমাজের সমস্ত লোকই ছিল নির্বোধ, জঘন্য পাপাসক্ত ও নিরেট কাফির। ফেরেশতাগণও এটাই চাচ্ছিলেন যে সম্প্রদায় সম্পর্কে জিজ্ঞেস করার পূর্বেই নবীর কাছ থেকে তাদের সম্পর্কে তারা কিছু শুনবেন। কিন্তু সম্প্রদায়ের অভিশপ্ত লোকেরা নবীর উত্তম কথার উত্তরে বলল, আপনি ভালো করেই জানেন আপনার কন্যাদের দিয়ে আমাদের কোনো প্রয়োজন নেই। আপনি এও জানেন যে আমরা কি চাচ্ছি। সূরা হুদ ৭৯ আয়াত। তারা বলছে, হে লূত, আপনি অবগত আছেন যে স্ত্রীদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই। আমাদের উদ্দেশ্য কী তা আপনি ভালো করেই জানেন। নবীকে উদ্দেশ্য করে তারা এরূপ কুৎসিত ভাষা ব্যবহার করতে আল্লাহকে একটুও ভয় পায়নি, যিনি কঠিন শাস্তিদাতা। এ কারণে হজরত লূত আলাইহিসসালাম বলেছিলেন, হায়, তোমাদের ওপর যদি আমার শক্তি থাকত অথবা যদি আমি নিতে পারতাম কোনো শক্তিশালী আশ্রয়। সূরা হুদ ৮০ নম্বর আয়াত। অর্থাৎ তিনি কামনা করেছিলেন সম্প্রদায়কে প্রতিরোধ করার ক্ষমতা যদি হজরত লূতের থাকত অথবা তাকে সাহায্যকারী ধনবল বা জনবল যদি থাকত, তাহলে তাদের অন্যায় দাবির উপযুক্ত শাস্তি তিনি দিতে পারতেন। জুহরি রহমতুল্লাহ আলাইহে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে মারফু স্বরূপ হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্দেহ প্রকাশের ব্যাপারে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে বেশি হকদার। আল্লাহ লূত আলাইহিস সালামের ওপর রহম করুন, কেননা তিনি শক্তিশালী অবলম্বনের আশ্রয় প্রার্থনা করেছিলেন। আমি যদি সেই দীর্ঘকাল জেলখানায় অবস্থান করতাম যেমনি ইউসুফ আলাইহিসসালাম করেছিলেন, তবে আমি অবশ্যই আহ্বানকারীর ডাকে সাড়া দিতাম। এ হাদিস আবু জিনাদ ভিন্ন সূত্র বর্ণনা করেছেন এবং মুহাম্মদ ইবনে আমর রহমতুল্লাহ আলাইহে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন, আল্লাহ লূত আলাইহিসসালামের ওপর রহমত বর্ষণ করুন, কেননা তিনি শক্তিশালী অবলম্বন অর্থাৎ আল্লাহর নিকট আশ্রয় কামনা করেছিলেন। এরপর থেকে আল্লাহ যত নবী প্রেরণ করেছেন তাদেরকে নিজ সম্প্রদায়ের মধ্যে শক্তিশালী ও প্রভাবশালী করে সৃষ্টি করেছেন। আল্লাহর বাণী, নগরবাসীরা উল্লসিত হয়ে উপস্থিত হলো। সে বলল, ওরা আমার মেহমান, সুতরাং তোমরা আমাকে বেইজ্জত করো না, আল্লাহকে ভয় করো এবং আমাকে হেয় করো না। তারা বলল, হে লূত, আমরা কি তোমাকে দুনিয়া শুদ্ধ লোককে আশ্রয় দিতে নিষেধ করিনি? লূত বলল, তোমাদের একান্তই যদি কিছু করতে হয় তাহলে আমার এই কন্যাগণ রয়েছে। সূরা আল হিজর ৬৭ নম্বর আয়াত। হজরত লূত আলাইহিসসালাম সম্প্রদায়ের লোকজনকে তাদের স্ত্রীদের কাছে যেতে আদেশ দেন এবং এবং তাদের কু অভ্যাসের ওপর অবিচল থাকার মন্দ পরিণতির কথা জানিয়ে দেন, যা অচিরেই তাদের ওপর পতিত হবে। কিন্তু কোনো কিছুতেই তারা নিবৃত্ত হলো না, বরং নবী যতই তাদেরকে উপদেশ দেন তারা ততই উত্তেজিত হয়ে মেহমানদের কাছে পৌঁছার চেষ্টা করে। কিন্তু রাতের শেষে তকদির তাদেরকে কোথায় পৌঁছিয়ে দেবে তা তাদের আদৌ জানা ছিল না। এ কারণেই মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কসম করে বলেন, তোমার জীবনের শপথ, ওরা তো মত্ততায় বিমূঢ় হয়েছে। সূরা আল হিজর ৭২ নম্বর আয়াত। আল্লাহর বাণী, লূত ওদেরকে আমার কঠোর শাস্তি সম্পর্কে সতর্ক করেছিল, কিন্তু ওরা সতর্ক বাণী সম্বন্ধে বিতণ্ডা শুরু করল। তারা লূতের কাছ থেকে তার মেহমানদেরকে দাবি করল। তখন আমি ওদের দৃষ্টিশক্তি লোপ করে দিলাম এবং আমি বললাম, আস্বাদন করো আমার শাস্তি ও সতর্কবাণীর পরিণাম। প্রত্যুষে বিরামহীন শাস্তি তাদেরকে আঘাত করল। সূরা আল কমার ৩৬ থেকে ৩৮ নম্বর আয়াত। মুফাসসির ও অন্যান্য আলিম বলেছেন, হজরত লূত আলাইহিসসালাম তার সম্প্রদায়কে তার ঘরে প্রবেশ করতে নিষেধ করেন এবং তাদেরকে বাধা দেন। ঘরের দরজা বন্ধ ছিল, তারা তা খুলে ভিতরে প্রবেশ করতে উদ্যত হলো। আর হজরত লূত আলাইহিসসালাম দরজার বাইরে থেকে তাদেরকে উপদেশ দেন এবং ভিতরে যেতে বারণ করতে থাকেন। উভয় পক্ষের মধ্যে বাদানুবাদ চলতে থাকে। অবস্থা যখন সঙ্গীন হয়ে আসলো এবং ঘটনা লূত আলাইহিসসালামের নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার উপক্রম হলো, তখন তিনি বললেন, তোমাদের প্রতিহত করার শক্তি যদি আমার থাকত অথবা কোনো শক্তিশালী অবলম্বনের আশ্রয় নিতে পারতাম, তবে তোমাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করতাম। এ সময় ফেরেশতাগণ বললেন, হে লূত, আমরা তোমার প্রতিপালক প্রেরিত ফেরেশতা, ওরা কখনোই তোমার কাছে পৌঁছতে পারবে না। সূরা হুদ ৮১ নম্বর আয়াত। মুফাসসিরগণ উল্লেখ করেন, জিবরাইল আলাইহিসসালাম ঘর থেকে বেরিয়ে তাদের সম্মুখে আসেন এবং নিজ ডানার এক প্রান্ত দ্বারা হালকাভাবে তাদের চেহারায় আঘাত করেন, ফলে তাদের দৃষ্টিশক্তি লোপ পেয়ে যায়। কেউ কেউ বলেছেন তাদের চোখ সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যায়, এমনকি চেহারায় চোখের কোনো চিহ্নই অবশিষ্ট রইল না। তারপর তারা দেয়াল হাতড়িয়ে কোনো মতে সেখান থেকে ফিরে যায়। আল্লাহর নবী লূত আলাইহিসসালামকে ধমক দিতে দিতে বলতে থাকে, কাল সকালে আমাদের ও তার মধ্যে বোঝাপড়া হবে। আল্লাহ বলেন, ওরা লূতের কাছ থেকে তার মেহমানদেরকে দাবি করল, তখন আমি তাদের দৃষ্টিশক্তি লোপ করে দিলাম এবং আমি বললাম, এখন আমার শাস্তি ও সতর্কবাণীর পরিণাম আস্বাদন করো। প্রত্যুষে বিরামহীন শাস্তি ও তাদের ওপর আঘাত হানল।
সূরা আল কমার 37 থেকে 38 আয়াত। ফেরেশতাগণ হজরত লূত আলাইহিসসালামের কাছে দুটি প্রস্তাব পেশ করেন। এক, পরিবার পরিজন নিয়ে রাতের শেষে রওনা হয়ে যাবেন। দুই, কেউ পেছনের দিকে ফিরে তাকাবেন না। অর্থাৎ সম্প্রদায়ের ওপর যখন আযাব পতিত হবে এবং আযাবের শব্দ শোনা যাবে, তখন কেউ যেন পশ্চাতে ফিরে না তাকায়। ফেরেশতাগণ আরও জানান যে তিনি যেন সকলের পেছনে থেকে সবাইকে পরিচালনা করেন এবং যাওয়ার সময় তোমার স্ত্রীকে সাথে নেবে না। সোহালি বলেন, লূত আলাইহিসসালামের স্ত্রীর নাম ওয়ালিহা এবং নূহ আলাইহিসসালামের স্ত্রীর নাম ওয়ালিগা। আগন্তুক ফেরেশতাগণ ওইসব বিদ্রোহী, পাপিষ্ঠ, সীমালঙ্ঘনকারী, নির্বোধ, অভিশপ্ত সম্প্রদায়কে ধ্বংস করা হবে এ সংবাদ লূত আলাইহিসসালামকে শোনান, যারা পরবর্তী যুগের লোকদের জন্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। আল্লাহর বাণী, তাদের প্রতিশ্রুত সময় প্রভাতকাল, আর প্রভাতকাল খুব নিকটে নয় কি? হজরত লূত আলাইহিসসালাম নিজ পরিবারবর্গ নিয়ে বের হয়ে আসেন। পরিবারবর্গ বলতে তার দুটি কন্যাই মাত্র ছিল। সম্প্রদায়ের অন্য কোনো একটি লোকও তার সাথে আসেনি। কেউ কেউ বলেছেন তার স্ত্রীও একই সাথে বের হয়েছিল, কিন্তু সঠিক খবর আল্লাহই ভালো জানেন। তারা যখন সে এলাকা অতিক্রম করে চলে আসেন এবং সূর্য উদিত হয়, তখন আল্লাহর অলঙ্ঘনীয় নির্দেশ ও অপ্রতিরোধ্য আযাব তাদের উপর নেমে আসে। আহলি কিতাবদের মতে ফেরেশতাগণ হজরত লূত আলাইহিসসালামকে তথায় অবস্থিত একটি পাহাড়ের চূড়ায় উঠতে বলেন, কিন্তু হজরত লূত আলাইহিসসালামের নিকট তা অত্যন্ত দুঃসাধ্য ঠেকে। তাই তিনি নিকটবর্তী কোনো গ্রামে চলে যাওয়ার প্রস্তাব দেন। ফেরেশতাগণ বললেন, তাই করুন, গ্রামে পৌঁছে সেখানে স্থিত হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং তারপরেই আমরা আযাব অবতীর্ণ করব। আহলে কিতাবগণ বলেন, সে মতে হজরত লূত আলাইহিসসালাম গওর জাগর নামক একটি ক্ষুদ্র গ্রামে চলে যান এবং সূর্যোদয়ের সাথে সাথে তাদের ওপর আল্লাহর আযাব নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, তারপর যখন আমার আদেশ আসলো তখন আমি জনপদকে উল্টিয়ে দিলাম এবং ওদের ওপর ক্রমাগত বর্ষণ করলাম পাথর, কঙ্কর, যা তোমার প্রতিপালকের কাছে চিহ্নিত ছিল। এটি জালিমদের থেকে দূরে নয়। সূরা হুদ 82 নম্বর আয়াত। মুফাসসিরগণ বলেন, হজরত জিবরাইল আলাইহিসসালাম আপন ডানার এক প্রান্ত দিয়ে লূত সম্প্রদায়ের আবাসভূমি গভীর নিচু থেকে উপড়িয়ে নেন।